বেকারত্ব একটা ছেলে জীবনের সব থেকে বড় প্রবলেম। একটা বেকার ছেলেকে সমাজের মানুষ তো দূরের কথা, তার পরিবারও ভালো চোখে দেখে না। কিন্তু সে কখনো কাউকে বোঝাতে পারে না। সে ইচ্ছে করে বেকার নেই, সেও কিছু একটা করতে চায়। তাকে সাহায্য না করো, অন্তত তাকে উৎসাহ তো দাও। আপনি লেখাপড়া করেন, ঘুরেন, তো লেখাপড়া করাটাও বেকারত্ব নয়। আপনি লেখাপড়ার পাশাপাশি নিজস্ব কাজ করতে পারেন। আসলে আমি যখন দেশে ছিলাম তখন আমিও লেখাপড়া করতেছিলাম, ঘুরতাম, খাইতাম, কিন্তু তখন বুঝতে পারতাম না। আসলে আপনি চাইলে এইভাবে কিছু কবুতর নিয়ে আপনি নিজের আপনি নিজেকে নিজে বেকারত্ব ঘুচাতে পারেন। আপনি কিছু কবুতর পাললেন, কবুতর বাচ্চা হইলো, পরিবারও আপনার কিছুটা, পরিবারের কিছুটা অভাব আপনি দূর করলেন। আপনি কবুতরের পাশাপাশি চাইলে আপনি মুরগির ফার্ম দিতে পারেন। দেখেন, একটা মুরগির ফার্ম দিতে আপনার ওইভাবে বেশি ইনভেস্ট করা লাগে না। আপনি প্রথমে চাইলে দশ বারোটা মুরগি কিনবেন, কত হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আপনি এক বছর অপেক্ষা করেন, এই পাঁচ হাজার এই পাঁচ হাজার টাকা আপনার অনায়াসে উঠে যাবে। সেম আপনি যদি কবুতর পালার পালার ইচ্ছে করেন, দেখবেন আপনি কবুতর প্রথমে দুই জোড়া তিন জোড়া এইভাবে কিনবেন, কত টাকা? দেড় হাজার দুই হাজার টাকা। এরপর দেখবেন আপনি প্রতি মাসে আপনার বাচ্চা দিচ্ছে, এক এক বাচ্চা বর্তমানে আড়াইশো তিনশো টাকা। আপনি দেখেন আপনার বেকারত্ব থাকবে না, আপনার পরিবারও আপনাকে ভালো চোখে দেখবে যে আপনি বেকার নেই। আপনি আপনার চিন্তা বদলান, আপনার জীবন পাল্টে যাবে। আপনি চিন্তা করতেছেন আমি লেখাপড়া করতেছি, আমি আর কি করব। আপনি চাইলে আপনার চিন্তা ভাবনা যদি দূর করেন, খারাপ চিন্তা ভাবনা এটা। আসলে দেশে থাকতে আমিও এইভাবে চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করতাম। এখন এই চিন্তা ভাবনা আপনি একটু ভালো দিকে নেন, দেখবেন আপনার জীবনটা খুব ভালো কাটবে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।